কত?
লঙ্গে আছে আপনার 7 ফিট আর পাশে।
নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ অনেক বেশি। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখো অনেক বেশি। প্রাইস থাকছে মাত্র যে অনলাইনে কি পরিমাণের ভাইরাল ব্লু কালারের সাথে হোয়াইট কালারের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাসফিয়া বেডিং স্টোরে, আর এখান থেকে তোমাদের অনেক বেশি রিকোয়েস্টের কালেকশন কিন্তু আজকে দেখিয়ে দেবো। পর্দার কালেকশন থাকবে, হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে, এটা কিন্তু হোয়াইটটা থাকবে বেস কালার, উপরে কিন্তু কালারফুল একটা প্রিন্ট পাচ্ছ। এটা কয় কুচির ভাইয়া?
এটা হচ্ছে আপনার 4 কুচি।
4 কুচির। ওকে, যারা 5-6 কুচি নিতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইরা কিন্তু মেক করে দিয়ে দিতে পারবে। লং থাকছে কত?
লঙ্গে আছে আপনার 7 ফিট আর পাশে আছে আপনার 4 ফিট।
আচ্ছা, পাশে থাকবে 4 ফিট, লং থাকবে 7 ফিট। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। আর এটার সাথে ম্যাচিং করে তোমরা কিন্তু বেডশিটের কালেকশনও নিয়ে নিতে পারবে।
এই যে ম্যাচিং বেডশিট।
প্রাইস থাকছে কত ভাই পর্দার?
পর্দা পার পিস হচ্ছে আপনার 300 টাকা করে।
আচ্ছা, আর বেডশিটের কালেকশন থাকছে মানে মিলাই নিলে
বেডশিট থাকছে আপনার 850 টাকা।
850 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সবগুলোর সাথে ম্যাচিং বেডশিট দেওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা বেডশিটের কালেকশন নিয়ে নিতে পারবে, একদম সেট পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। প্রত্যেকটা সাইজ থাকবে, লং থাকবে 7 ফিট আর পাশে থাকবে 4 ফিট।
পাশে 4 ফিট।
নেক্সট একা থাকছে, এটা কিন্তু আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছ। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে তোমরা। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস সেম মাত্র 300 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে, যত পিস দরকার ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা যার যত পিস লাগবে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এত বেশি রিজনেবল, এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, আর কাপড় কোয়ালিটি কিন্তু একদম 100% বেস্টটাই পাচ্ছ তোমরা। নেক্সট একা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। প্রত্যেকটাই তো 4 কুচি, তাই না ভাইয়া?
হ্যাঁ, সবগুলো 4 কুচি করে।
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই কিন্তু 4 কুচির মধ্যে পাবে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছ, একদমই কিন্তু ব্র্যান্ডের একটা ভাইব দেবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও ফার্স্ট, এটা দেখো একদমই কালারফুলের মধ্যে রয়েছে, প্রাইস সেম। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং বেডশিটের কালেকশন পেয়ে যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। সেক্ষেত্রে প্রাইস কত যেন ভাইয়া বেডশিটের?
বেডশিট 850 টাকা,
850, 850 টাকা। ওকে, নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও সম্পূর্ণ আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা সাইজ থাকবে 7 ফিট আর লং পাশে থাকবে 4 ফিট। এটা যে অনলাইনে কি পরিমাণের ভাইরাল ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এটা প্রিন্ট করা থাকছে। কাপড়টাও তোমরা বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে 300 টাকা, এটার প্রাইস 300 টাকা।
মাত্র 300 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেক বেশি রিজনেবল প্রাইস, এগুলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 500 টাকা দিয়ে কিনতে হবে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 300 টাকা করে। যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট একটা থাকছে ব্লু কালার। ওয়াও, ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটা যখন তোমরা মানে রুমে লাগাবে একদম আলোকিত হয়ে যাবে রুম। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও সম্পূর্ণ কিন্তু আড়ং প্রিন্টের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। সাইজ থাকবে 7 ফিট আর পাশে থাকবে 4 ফিট, মানে 4 কুচির হবে কিন্তু।
25 একটা হবে।
হ্যাঁ, তোমরা যদি 5-6 কুচি নিতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইরা মেক করে দিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট ভাইরা কিন্তু যার যত পিস লাগবে সেই পিসই দিতে পারবে। এই যে এটা থাকছে ইয়েলো কালারের সাথে ব্ল্যাক অ্যাশ কালারের কম্বিনেশন। নেক্সট আইটে দেখিয়ে দেবো, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে অলিভ কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার।
এগুলো চাইলে কন্ট্রাস্ট করেও দিতে পারবে জানালা,
আচ্ছা, কালার কন্ট্রাস্টে করে কিন্তু নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। এই যে এই দুটা কিন্তু তোমরা ম্যাচিং করেও লাগাতে পারো, অনেক সুন্দর লাগবে কিন্তু।
সবগুলোর সাথে কন্ট্রাস্ট।
প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। সাথে কিন্তু তোমরা ম্যাচিং বেডশিটের কালেকশনও ভাইদের শপে পেয়ে যাবে। চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে, হিউজ কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু এই যে ক্র্যাব জর্জেটেরও কিন্তু, হ্যাঁ ক্র্যাব জর্জেটেরও কিন্তু পর্দা কালেকশন অ্যাভেলেবেল আছে, চাইলে শপে আসতে পারো। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাসফিয়া বেডিং স্টোরে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, 2/1 Kazi mansion, Elephant Road, plain মসজিদের অপোজিটে। যারা হলো এলিফ্যান্ট রোডটা চিনো তারা কিন্তু প্লেন মসজিদটা চিনবে, তার ঠিক অপোজিটে ভাইদের শপটা। তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।